আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ইফতার পার্টি চলতেছে কমিশনারের বাড়িতে, প্লাস আমরা কমিটির উদ্যোগে করা হয়েছে, এটা করা হচ্ছে কিন্তু কমিশনারের বাড়িতে। এখন ঢুকতেছি, সবাই ঢুকে গেছে, আমি সবার সাথে একসাথে আসছিলাম, পিছিয়ে দিকে গেছি এই কারণে শুধু ক্লিপটা নেব বলে। আমাদের নুর আলম ভাই, হ্যাঁ
মাহফিলে আমরা এখন লিপ্ত হয়েছিলাম।
এখন উঠতেছি। এই আমাদের সব ভাইয়েরা এখানে,
লাগে দেখি, লাগে দেখি।
আমাদের সব ভাইয়েরা এখানে ইফতারের জন্য প্রস্তুতি নিতেছে। সবাই একসাথে হলে খুব সুন্দর লাগে। সব ভাইয়ের আমার এক ক্লাবেরই সদস্য এবং সদস্য হলে কথা না, আমাদের সব এলাকারই আমরা ভাই বেড়াদার ঐক্য হিসাবে আমরা একটা ক্লাব করে রাখছি আর কি, অ্যাক্টিভ থাকার মতো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।